এই দেখুন আমাদের গাছের জবা, কি অপূর্ব সুন্দর লাগছে দেখেছেন? নিজেদের গাছের ফল হোক বা ফুল, সত্যি যে কোনো কিছু হলেই ভালো লাগে, সে বেশি হোক বা কম। নমস্কার, সবাই কেমন আছেন আপনারা? এই যে আমি ভালোই আছি, ওই জন্যই চলে এলাম আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখুন, পিছনে জলের বোতলগুলো ধুয়ে রেখেছি, ওগুলো ভরবো। আজ শনিবার, তো সমস্ত কাজকর্ম সেরে এখন ফোনটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তাই সব পরিষ্কার করেছি। ওদিকে ঝুড়িগুলো ধুয়ে রেখে দিয়েছি। সকালবেলা টিফিনের জন্য আলু ভেজে নিয়ে, মানে আলু কেটে নিয়েছি আর কি, ভাজবো। আর ওই ঝুড়ি সারা সপ্তাহে এঁটো হয় তো, মানে আঁশ রান্না হয়, ওই কারণে সবটা ধুয়ে পরিষ্কার করতে হয়। ঝুড়ি টুড়িগুলো সব ধুয়ে নিই, যেগুলো আমি তরকারি ঢাকা দিই সেগুলোও পরিষ্কার করে নিয়েছি। এখন আটাটাও মাখা হয়ে গেছে, এবার রুটি করব আর আলু ভাজবো সকালের টিফিন, তারপর গিয়ে পরে রান্না করব বেলাতে। এত তাড়াতাড়ি আমি রান্না করি না, এখন 9:30 বাজে। চলুন তাহলে তুহিনকে একবার ডেকে দেখি, ও তো এখনও ওঠেনি। চলুন ডাকি, কি করছে দেখি সে। দেখুন ডাকছি, এখনও একদিকের মশারির কোনা খুলে দিয়েছি, তাও তার ওঠার নাম নেই। আবার এই সকালবেলা উঠে দেখছি পাখাটা চালিয়েছে ফুল স্পিডে, মানে কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে, এদিকে পাখা চালানো। কি কি যে বলবো ওকে, মানে কিছু বলার নেই। ওর যে এত গরম, ও ঠান্ডায় লাগে না এখনো, মানে আমাদের ঠান্ডা লাগলেও ওর ঠান্ডা লাগে না। চলুন একটা জিনিস দেখাই আপনাদের। আমাদের গাছে একটা ফুল হয়েছে, জবা ফুল, মানে প্রত্যেক দিন দুই একটা করে হচ্ছে, আজও একটা ফুটেছে। চলুন দেখি। দেখুন গাছের মধ্যে লুকিয়ে রয়েছে ফুলটা, কি অপূর্ব সুন্দর লাগছে দেখেছেন? এই জবা গাছে এত সুন্দর জবাগুলো হয় না, মানে বলার না। দেখুন আপনারাই,
ফুলের কালারটা কত সুন্দর দেখেছেন? পুরো একদম মানে ডিপ যে লাল কালারটা না, সেই কালারটাই ফুলটার, খুব সুন্দর। এটা আজকে মায়ের পায়ে দেব। গাছের ফুল আমি প্রত্যেক দিনই মানে যখনই একটা করে ফোটে সেই ফুল।
বাড়িতে এরকম দু একটা ফুলের গাছ থাকলে না আর অসুবিধা হয় না ঠাকুর পুজো দেওয়ার জন্য। তারপর হচ্ছে এখানে কাছাকাছি আমার ননদের বাড়ি আছে, সেখান থেকেও ফুল পাঠায়, হয়ে যায় আর কি পুজো দেওয়া, ফুল কেনার প্রয়োজন পড়ে না।
এই যে দেখুন আমার সেই বিখ্যাত আলুর ভাজা, আলু ভাজা আর রুটি হয়ে গেছে কমপ্লিট। করে নিলাম ঝটপট করে, কারণ হচ্ছে আবার কাজে বসবো তো একটু, ওই কারণে। এখন তুহিনকে খেতে দেবো, তুহিন খাবে, তারপর আমি এখন আর খাবো না, আমি একটু পরে খাবো, ও খাক তারে। তারপর আমি চলুন যাই একটু কাজে বসি, দেখি তুহিন খেয়ে কি বলে।
আপনারাও দেখুন কি বলে আমার ছেলে, কেমন লাগলো ওর রুটি আর আলু ভাজা। ও তো বললো ওর ভালোই লাগছে, ঠিক আছে ও তাহলে খাক। চলুন তাহলে টাটা। দেখুন মানে সেই সকালে খাওয়ার পরে আমি আপনাদের সামনে আবার সন্ধ্যের চা নিয়ে চলে এলাম, কারণ মাঝখানে ভিডিও কিছুটা আমি ডিলিট করে ফেলেছি জানেন। কী করবো, কিছু করার নেই, এখন চা নিয়ে চলে এলাম। খুব খারাপ লাগছে, দুপুরে যে রান্নার ভিডিওটা করেছিলাম সেটাই ডিলিট করে ফেলেছি। আমরা রাত সন্ধ্যেবেলা সকালবেলা লিকার চাই খাই, আর দুধ চা খাই যখন মাঝে মাঝে ইচ্ছা হলে তাই, কারণ আগে খেতাম, আগে দুধ চা ছাড়া আমি খেতামই না, কিন্তু এখন আমি লিকার চাই খাই, কারণ এটাই ভালো লাগে। আমি একটু চিনি দিয়ে নিয়েছি আমার গ্লাসে, আর তুহিনের বাবা চিনি খায় না, মিষ্টি মানে চিনি ছাড়া চা খায় আর কি।
যেভাবে চাটা ঢালবো সেটা নিচে দিয়ে করো।
এই ভিডিওটা আমার ছেলে করে দিচ্ছে দেখুন, কারণ আমি চা ঢালছিলাম, বলছিলাম যে তুই একটু ভিডিওটা করে দে, তাই ও ভিডিওটা করে দিল, কারণ এরপরে ওর জন্য খাবার বানাতে হবে। ও এখন স্যান্ডউইচ খাবে। চলুন স্যান্ডউইচটা কীভাবে বানাই সেটাই দেখাই। আজকে যেহেতু শনিবার ছিল, কারণ পেঁয়াজ লঙ্কা কিছু দিতে পারবো না, তুমি সকালে যে দুপুরবেলা যে আলুর দমটা রান্না করেছিলে সেই আলুর দম থেকে কিছুটা দু তিনটে আলুর টুকরো তুলে নাও, নিয়ে সেই আলুটা এর মধ্যে দাও।
পেঁয়াজ লঙ্কা দিতে পারবো না বলে তা ও বুদ্ধি করলো যে মা
তা আমি কি করবো আর, আমি বললাম যে এইভাবে হয় নাকি, তো বললো যে হ্যাঁ তুমি এইভাবেই করে দাও। তারপর একটু সস আর মেয়োনিজ ছিল সেটা দিয়ে দিলাম উপর দিয়ে, দিয়ে স্যান্ডউইচ ওপর দিয়ে আর দুটো পাউরুটি দিয়ে এই প্যানটাতে একটু ইয়ে দিয়ে দিলাম বাটার, বাটার দিয়ে একটু এপিট ওপিট করে সেঁকে নিলাম পাউরুটিগুলো। দেখুন স্যান্ডউইচ হয়ে গেল। এটাই বললো যে মা এটাই খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমি ঠিক আছে, তোর ভালো লাগলেই ভালো, এইভাবে তো করা যায় না স্যান্ডউইচ। দেখুন ও তো বলবে ও এবার খাবে স্যান্ডউইচটা, খেয়ে তো বললো যে খুবই ভালো হয়েছে। আমি বলছি ঠিক আছে, পরে একদিন ভালো করে বানিয়ে দেবো। সন্ধেবেলা এখন কি করবে, বেচারার খিদে পেয়েছে, এখন কি খাবে, তো নিজেই বললো যখন তাই করে দিলাম, খাক এটাই। পরে একদিন সত্যি ভালো করে বানিয়ে দিতে হবে, কারণ এইভাবে করে এখনও কোনোদিন আমি বানাইনি স্যান্ডউইচ, এই প্রথমবার, তাও নাকি আলুর দম দিয়ে, আলুর দমের আলু দিয়ে, এটা একটা আশ্চর্য ব্যাপার। যাই হোক চলুন দেখি ও কী বলে। দেখুন আবার আমাকে বলবে যে ছুরি দাও মা, ছুরি দিলাম, দিয়ে আবার বলছে কাটবে ছুরি দিয়ে, ছুরিটা দিয়ে দেখছি কাটছে আবার।
এই বিখ্যাত স্যান্ডউইচ আপনারা কখনো খেয়েছেন? একদিন অবশ্যই নিজেদের বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, তাহলে টেস্টটা বুঝতে পারবেন যে আলুর দমের আলু দিয়ে স্যান্ডউইচ বানিয়ে খেলে কেমন লাগে। ও তো খেয়ে বললো ওর খুব ভালো লেগেছে। ঠিক আছে, ভালো লাগলেই ভালো, কারণ বানানো যখন হয়েছে, খাচ্ছে যখন, তখন তো ভালো লাগাটা উচিত। ঠিক আছে, ও তাহলে খাক। চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।